আলহামদুলিল্লাহ, আমাদের এলাকায় একটি চল্লিশা বলতে পরানির দাওয়াত দেখতে পাচ্ছেন। আমাদের এক বড় ভাই, ওনার মৃত্যুর পর আজকে 40 দিন, চল্লিশে পরানি দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, খুব সুন্দর পরিবেশ, অনেক মানুষ আসছে। দোয়া করি আল্লাহ যাতে ওনার চল্লিশাকে কবুল করে নেন এবং ওনাকে বেহেশত নসিব দান করেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিবেশ, খাবার খাচ্ছে মানুষ। যাই হোক, আপনারা যারা ভিডিওটি দেখবেন ওনার জন্য সবাই কাজ করে দোয়া করবেন, আল্লাহ যাতে ওনাকে বেহেশতের উচ্চ মকাম দান করেন। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিবেশ, পরিবেশটা খুব সুন্দর করছে মাশাআল্লাহ, বিয়ে বাড়ির মতন পরিবেশ করছে। যাই হোক, আল্লাহর রহমতে আল্লাহ যাতে ওনাকে বেহেশত নসিব দান করেন, আমরা সবাই এই কামনাই করি। দেখতে পাচ্ছেন খাবার খাচ্ছে মানুষ। আপনারা যারা এই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে একটি like, comment, share করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওনার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে ওনাকে বেহেশত নসিব দান করেন। আমিন।